naushad Siddiqui ভাইজানের পাশে আছি, থাকবো। ভাইজান ভাইজান
জিন্দাবাদ জিন্দাবাদ।
বিজেপি এসে যাবে ভয় দেখানো হয়েছিল, তারপরেও ভাঙড়ের মানুষ 1,09,000 ভোট আমাকে দিয়েছিল। 2026-এর থেকে অনেক বেশি ভোট পাবো। এখন ভাঙড়ের মানুষ নয়, সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে যে আইএসএফ কিভাবে বঞ্চিত মানুষের হয়ে লড়াই করছে।
জবাব দাও, জবাব দাও,
যেভাবে আইএসএফ এর বিভিন্ন সভা সমাবেশকে বানচাল করার জন্য অপচেষ্টা চালাচ্ছে, সেটাকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আজকেও চেষ্টা হয়েছিল আমাদের প্রোগ্রামকে, তা ওরা সাকসেস হয়ে উঠতে পারেনি। লোকাল প্রশাসন যারা আছেন, যারা কর্তারা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তাদের সহযোগিতা নিয়ে তারা নিরপেক্ষতা বজায় রেখে আমাদের প্রোগ্রামকে আজকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ার সহযোগিতা করেছে।
এটা গাজরের হালুয়া।
এটা আচ্ছা আচ্ছা, গাজর 400 টাকা কেজি, তাই তো?
হ্যাঁ, এটা 400 টাকা কিলো, 400 টাকা কিলো।
সব থেকে হাই নাকি ভাই এটা?
হ্যাঁ, সবথেকে হাই দাম, হাই কোটার দাম 400 টাকা কিলো, 400 টাকা কিলো।
সব থেকে হাই এটা দাম 400 টাকা কেজি, তাই তো?
ভালো টেস্ট,
400 টাকা কেজি কিন্তু মানে টেস্ট বিশাল হবে, তাই তো?
ব্যাপক টেস্ট, ব্যাপক টেস্ট, সুপার টেস্ট হবে।
সুপার টেস্ট হবে এটা। যেমন দাম তেমন আর কি জিনিস পাবো।
হ্যাঁ, এদিকে আছে, এই একটা আছে, এই 30 টাকা পিস। এটা কাজু বাদাম সিঙ্গেল পিস 30 টাকা পিস।
ও আচ্ছা, সিঙ্গেল পিস, তাই তো? কাজু বাদাম দিয়ে বানান, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা ভাই, এটা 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 কি ওটা ভাই নাম?
এটা এটা পাপড়ি হবে, পাপড়ি
পাপড়ি নাম পিস নাকি ভাই এটা? না 20, তাই তো?
20 টাকা পিস, 25, 20 টাকা পিস।
আচ্ছা 20 টাকা পিস, তাই তো? ও
এটা হচ্ছে
দিলকুশ
সন্দেশ, এটা সন্দেশ মানে
সন্দেশ।
এটা ছানা টাইপের, 25 টাকা শটা, 25, হ্যাঁ 25, 25 টাকা শ, 25 টাকা শ, ভালো টেস্ট।
আচ্ছা 25 টাকা শ, 25, তাই তো? আচ্ছা আচ্ছা। ও
আর চাল কুমড়ো মোরব্বা আছে, এটা হচ্ছে চাল কুমড়ো মোরব্বা।
চাল কুমড়ো যেমন ওটা? আচ্ছা আচ্ছা, চাল কুমড়ো।
এটা ওই চালে হয়েছে কুমড়ো, এই চাল কুমড়ো বিড়াল মোরব্বা, ভালো।
হ্যাঁ হ্যাঁ, মাছ তাই তো ভাই? মাছ তাই তো?
মাছ আটা ঝোলে ফেমাস সেই মাছ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা 15 টাকা শো,
ও 15 টাকা শ।
15 টাকা শো।
ও
দাঁড়া, এটা 250 টাকা কিলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচটা তাই তো ওটা?
এটা স্পেশাল খাস্তা 250 টাকা কিলো, বুর্জ খলিফা 250 টাকা কিলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পর্যন্ত আইটেম আচ্ছা।
আচ্ছা আচ্ছা, বেসিক্যালি তাই তো?
বেচাকেনা হবে, মাল সব খালি হয়ে যাবে, একটা মাল থাকবে না।
আসতে আসতেন তো চাপ ভীষণ দেবে তাই তো?
লাস্ট ব্যাপক চাপ হবে, একটু পরেই বেচাকেনা শুরু হবে।
হুম,
সুপার দোকানদার ভালো ফোন বেচাকেনা করতে পারে ভালো। কালকে 50,000 টাকা বেচাকেনা করেছে।
বাহ বাহ বাহ, তাহলে তো খুব ভালো তো সত্যি।
হ্যাঁ বাবু ভালো আছো তো? যাক, দাম তো বাবু সব দাম তো দাম 190। সেই দিনটা চাপ থাকবে বাবু। মিল্কেট দাম কত বাবু? দাম 200 টাকা কেজি। আচ্ছা, 100 110। চিট সব তাই তো, মানে বাঘ আছে তাই তো? ভাই এটা কিরকম? এটা 100 টাকা, মানে 10 টাকা পিস তাই তো? ওই 10 টাকা পিস হবে তাই তো? হ্যাঁ, ওরকম পিস দেখতে পাচ্ছ। এটা আছে গেট, আর এখানে কিন্তু এই জিকিরের মসজিদ, এখান থেকে লোকজন আসছে। দেখো তো গাইস, আজ লাস্ট দিন, তৃতীয় দিন গাইস আসবে। তৃতীয় দিনে কিন্তু অবশ্যই লোকজন থাকবে।
বড় উদ্দেশ্য করে তিনি এই মাদ্রাসা কায়েম করেছিলেন। ধীরে ধীরে আপনারা দেখছেন আপনাদের চোখের সামনে প্রায় 40 লক্ষ টাকা খরচ হয়েছে। সবই দেওয়া আপনাদের অর্থ। বেশ কিছু কাজ বাকি এখনো, পরিশুদ্ধ পানীয়ের আরো প্রয়োজন। নিজেদের হালাল অর্থ বেশি বেশি করে আরো এই মাদ্রাসায় দান করুন।
এই তো এই তো এই তো
আল্লামা হিন্দ রহমতুল্লাহ আলাইহি নিজে জবানে ঘোষণা করেছিলেন, আল্লাহ আমার এই মাদ্রাসা কবুল করিয়া লইয়াছেন, আল্লাহ আমার এই ইসালে সওয়াব নসিহত করবেন জনাব হযরত মাওলানা জামাত আলী সাহেব।
এই তো এই তো এই তো বাবু, এই তো।
ভাড়ের মধ্যে, ভাড়ের একদম ভাড়ের মধ্যে দেখিয়ে দাও।
আচ্ছা আচ্ছা,
ভাড়ের মধ্যে ড্রাইভার গুলো একটু তুলে নাও।
হ্যাঁ এই তো বাবু ভালো আছে বাবু, ভালো তো? যাক, হ্যাঁ এই তো সব ঠিক আছে, একদম একদম। হ্যাঁ এই তো ঠিক আছে, ঠিক আছে,
বোম্বে বোম্বে বন্ধু চলে যান একদম।
ঠিক আছে। তো গাইস দেখো জাস্ট লাস্ট দিন গাইস, আজকে শেষ দিন। তো গাইস আজকে আমরা শেষ দিন এখানে এসেছি। তো অনেকগুলো গাইস ভিডিও ফুটেজ শ্যুট করলাম, জাস্ট দেখো। এবং গাইস অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট দিবে গাইস। চল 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 ফাস্ট করো।
বড় বাবার সামনে বসলেন, একটু মুখ খুলে বড় বাবা।
কি দাম কত ভাই? সিঙ্গেল 130 টাকা। আজকে সেই দিন ভাই কেন লাস্ট।
এত বড় মজলিস, বেহেশতের বাগান, একটু বসে নবী পাকের শানে একটু।